আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসছি আলহামদুলিল্লাহ আজকে Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আজকে আমার সার্বিয়া ক্লায়েন্টদের জন্য দারুণ একটা সুসংবাদ নিয়ে। আজকে আমাদের আলহামদুলিল্লাহ সার্বিয়ার আরও বিশ জন ক্লায়েন্টের আলহামদুলিল্লাহ ভিসা পেমেন্ট কমপ্লিট করা হয়ে গেছে। সো আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই আশা করি আমরা সার্বিয়ার ভিসা ডেলিভারি পাবো। যাদের আমরা ভিসা পেমেন্টগুলো দিচ্ছি, অনেকেই বলতেছেন যে বস এক মাসের উপর হয়ে গেছে ভিসা পেমেন্ট, আমরা ভিসা কবে ডেলিভারি পাবো? এখন ভিসা ডেলিভারিটাই একটু জটিলতার কাজ করতেছে এম্বাসির মধ্যে। ইনশাল্লাহ আশা করি মোটামুটি একটা ক্লিয়ার হয়ে যাবে অল্প কিছুদিনের মধ্যে এবং আমরা বেশ কিছু ভিসা ডেলিভারি পাবো। যখন ভিসা ডেলিভারি হওয়া শুরু হবে তখন দেখবেন যে শুধু ভিসাই ডেলিভারি হচ্ছে। যেমন এর আগে আমরা যখন রোমানিয়ার ওয়ার্ক পারমিট পাচ্ছিলাম, আপনারা অনেকে আমাকে বলছিলেন যে বস শুধু work permit work permit, visa নাই ভিসা নাই। আর এখন যখন শুধু ভিসা দেই বলেন যে ভাই এখন নতুন ওয়ার্ক পারমিট আসে না। বিষয়টা হলো এরকম, আসলে মানুষকে স্যাটিসফাই করাটা অত্যন্ত কষ্টদায়ক বিষয়, কিন্তু চেষ্টা করি। আসলে আমি তো আপনাদের জন্য উসিলা কাজ করি, দিনরাত কাজ করি, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহর উপরে ছেড়ে দেই। আল্লাহ পাক যদি চান আপনার আমার মাধ্যমে আল্লাহ আপনার রিজিক রাখলে ইনশাল্লাহ যেতে পারবেন। আমি অথেন্টিক এবং সততার সাথে কাজ করি, যতটুকু সাধ্যগুলো করতেছি মানুষের জন্য, হৃদয় থেকেই ভালোবেসে কাজ করি। সো আলহামদুলিল্লাহ যাদের আজকে সার্ভে আমরা ভিসা পেমেন্ট দিছি, আমরা এখন পর্যন্ত মোটামুটি একশো প্লাস লোকের ভিসা পেমেন্ট দিছি। সো ইনশাল্লাহ আশা করি যদি ভিসাগুলো আসে আমাদের মানে এক সপ্তাহ দশ দিন এদিক সেদিকের মধ্যে কিন্তু ভিসাগুলো ডেলিভারি হবে। হ্যাঁ, তো যেহেতু যারা ভিসা পেমেন্ট দিচ্ছি টেনশনের কিচ্ছু নেই, খুব শীঘ্র আমরা ভিসা ডেলিভারি পেতে যাচ্ছি। জাস্ট একটু ওয়েট করেন। আমি বলছি সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া যারা আছেন, সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়া যাদের ফাইল আছে, মন্টিনিগ্রো অনেক মন্টিনিগ্রো বই আমার এম্বাসিতে ভিসা পেমেন্ট দিয়ে জমা আছে। সো মন্টিনিগ্রো এম্বাসিটা একটু পেতে দেরি লাগবে, কিন্তু নর্থ মেসিডোনিয়ার এই মাসের মধ্যে আমরা ভিসা পেতে যাচ্ছি এবং সার্বিয়ার বিষয় ইনশাল্লাহ পাবো। সো যাদের ভিসা আমরা পাবো তাদের ইনশাল্লাহ যারা এই ফাইলগুলো আছেন সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়া আছেন, আমি আপনাদেরকে বলছি যে ইনশাল্লাহ এসব ফাইলে কোনো ভিসা রিজেকশন হয় না। যেহেতু আপনার এখানে ইন্টারভিউ নাই, এখানে কোনো কোশ্চেনের কোনো বিষয় নাই, আপনি এম্বাসি ফেস করতে হচ্ছে না, জাস্ট আপনি একটু ধৈর্য ধারণ করলেই কিন্তু আপনি ভিসা পেয়ে যেতে পারতেছেন। এটা হলো সবচেয়ে বড় ভালো দিক। যেমন রাশিয়ার ক্ষেত্রে আমরা সাকসেস বলা যায় আলহামদুলিল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড, কারণ রাশিয়ার কোনো ভিসা রিজেকশন হচ্ছে না। আমরা যতটা ফাইল জমা দিয়েছি আলহামদুলিল্লাহ অতটা বই অ্যাপ্রুভাল পাইছি। সো ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা রাশিয়ার ভিসা পাবো। আর আমাদের সোমবার বা মঙ্গলবার, আমাদের আগামী সপ্তাহ সোমবার মঙ্গলবারের ভিতরে আরও আমাদের চোদ্দো জন লোকের অ্যাপয়েন্টমেন্ট আছে রাশিয়ার এম্বাসিতে, যারা জাস্ট কে বইগুলো জমা দিবে, তার সাত দিনের মধ্যেই কিন্তু আমরা ভিসা ডেলিভারি পাবো। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমি আমার কথাগুলো আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, যারা সার্বিয়ার আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন, যেমন আজকে যাদের ভিসা পেমেন্ট আমরা দিছি, সার্বিয়ার উনত্রিশ নাম্বার ফাইল, সার্বিয়ার তেত্রিশ নাম্বার, সার্বিয়ার উনচল্লিশ নাম্বার, সার্বিয়ার একাশি নাম্বার, সার্বিয়ার তিরাশি নাম্বার, সার্বিয়ার পঁচাশি নাম্বার, সার্বিয়ার অষ্টআশি নাম্বার, সার্বিয়ার উনানব্বই নাম্বার, সার্বিয়ার নব্বই নাম্বার, সার্বিয়ার একশো পাঁচ, সার্বিয়ার একশো ছয়, সার্বিয়ার একশো সাত, সার্বিয়ার একশো এগারো, সার্বিয়ার একশো চোদ্দো, সার্বিয়ার একশো পনেরো, সার্বিয়ার একশো ষোলো, সার্বিয়ার একশো সতেরো, সার্বিয়ার একশো বিশ, সার্বিয়ার একশো একুশ, সার্বিয়ার একশো বাইশ। কংগ্রেচুলেশন, আপনার যে বিশ জনের আপনার ভিসা পেমেন্ট দেওয়া হয়েছে, আশা করি আপনাদের ভিসাগুলো ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের হাতে ডেলিভারি দিতে পারবো। জাস্ট একটু ওয়েট করেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের ভিসা উপহার দিতে পারবো। সো যারা ইনশাল্লাহ আমাদের রাশিয়ার আমাদের কাছ থেকে ওয়ার্ক পারমিট পাইছেন, আপনাদেরকে বলবো মেহরবানি করে আমরা আমাকে ডকুমেন্টসগুলো দেন, যেমন আপনার আইডেন্টি কার্ড, আপনার ভ্যাকসিন সার্টিফিকেট, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, এই ডকুমেন্টসগুলো দেন। বাকি আদার্স যে ডকুমেন্টসগুলো সেগুলো, সাপোর্টিং যে ডকুমেন্টসগুলো সেগুলো আমরা রেডি করতেছি। সো ইনশাল্লাহ কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট কিন্তু আমরা আলহামদুলিল্লাহ দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু আমরা রাশিয়ার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে পারতেছি। আর রাশিয়া এম্বাসিতে বই জমা করলে কিন্তু আমরা ছয় থেকে সাত দিনের মধ্যে কিন্তু আমরা ভিসা ডেলিভারি পাচ্ছি। সো আপনারা যারা পাচ্ছেন ওয়ার্ক পারমিট, দ্রুত আমাকে একটু সহযোগিতা করেন, সাপোর্ট করেন, যেহেতু আপনার দ্রুত আমি ভিসা করে দিতে পারি। সো আশা করি বুঝতে পারছেন। যারা সার্বিয়া আছেন, নর্থ মেসিডোনিয়া আছেন, ইনশাল্লাহ খুব শীঘ্র আমরা নর্থ মেসিডোনিয়ার ভিসা পাবো। পাইলে আপনাদেরকে আমি ভিডিও দিতে দেখাই দেবো। আজকে আমরা রোমানিয়ার ভিসা পাইছি দুইজনের, আর হয়তো কালকে পরশু হয়তো আরও চারজনের ভিসা ডেলিভারি পাবো। ইনশাল্লাহ ভিসা পাইলে আপনি আপনাদের ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন। দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।